এই ভিডিও দেখার পর থেকে আপনার দেওয়া ভয়েসগুলো হাই কোয়ালিটি করতে পারবেন কোনো প্রকার পিসি বা ল্যাপটপ ছাড়া। আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি হাই কোয়ালিটি ভয়েস দিতে পারবেন। কিভাবে দিবেন সেই প্রসেসটাই আজকে এই ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ ভিডিও ফলো করুন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করব ক্যাপকাট। ক্যাপকাট অ্যাপটি আমার আগে থেকে ডাউনলোড করা আছে। আপনারা যদি ডাউনলোড করা না থাকে প্লে স্টোরে এসে এই অ্যাপটি ডাউনলোড করে ওপেন করবেন। তারপর এখানে লেখা আছে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে ক্লিক করেন। সিম্পল আপনাদের একটি ভিডিও নিয়ে দেখাই। অ্যাড দেন, অ্যাড দেওয়ার পরে এখান থেকে আমরা অডিও বসাই। যেহেতু আমরা ভয়েসকে হাই কোয়ালিটি করব, ইকো বসাবো, তাহলে আমরা এখান থেকে একটা অডিও সিলেক্ট করি, এটাই সিলেক্ট করে দিই, অ্যাড দিয়ে দিই। এখান থেকে ভয়েসটা একটু আপনারা শোনেন কেমন ক্ষেত ক্ষেত লাগছে। এই ভয়েসটাকে আমি একটু হাই কোয়ালিটি করে দেখাবো আপনাদের। এখানে সিলেক্ট করেন, সিলেক্ট করে অডিও এখানে যান, দেখেন সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এখন ভয়েসটা শুনেন কেমন লাগছে ভাই, অ্যামাজিং। আপনিও পারবেন আপনার যে কোনো ভয়েসকে, যে কোনো গান, গজল এবং যে কোনো ভয়েসকে আপনি এরকম হাই কোয়ালিটি করতে পারবেন
পিসি বা ল্যাপটপ ছাড়াই।
এরকম ইনফরমেশন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।